আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ 1 জানুয়ারি বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, শ্রীভূমিতে জেলা পরিষদের 16 আসনের মধ্যে মহিলাদের জন্য 8। জেলা বিজেপির নতুন সভাপতির নাম ঘোষণা 5 জানুয়ারি। জাতীয় সড়কে দুর্ঘটনা এড়াতে চালকদের জন্য নয়া নির্দেশিকা কেন্দ্রের, এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। মোবাইল চুরির নামে বিধবাকে রাতভর নির্যাতনের পর খুন, থানায় দায়ের হলো মামলা। পঞ্চায়েত ভোট, হাইলাকান্দিতে তৎপর কংগ্রেসের যুব ব্রিগেড। করিমগঞ্জ নেতাজি মেলা নিয়ে বিজেপি কার্যালয়ে বৈঠক, প্রতিবারের মতো 23 জানুয়ারি থেকে অনুষ্ঠিত হবে নেতাজি মেলা। মদ্যপ যুবকের অদ্ভুত কাণ্ড শিলচরে, বেমালুম নিজের নাম ও ধর্ম, পুলিশের আটক। ডিসেম্বরে মহারাষ্ট্রে গ্রেফতার 43 বাংলাদেশি, লাগাতার অভিযান জারি সন্ত্রাস দমন শাখার। দুর্ঘটনায় আহত নগদিগ্রামের যুবকের মৃত্যু। এবং সর্বশেষ খবরটি হল, শিলচর হাফলং সড়কে ভয়ঙ্কর দুর্ঘটনায় মৃত্যু একজনের। এবারে শুনুন বিস্তারিত খবর। ডিলিমিটেশনে পঞ্চায়েতে জেলা পরিষদের আসন 20 থেকে কমে 16 হয়েছে শ্রীভূমিতে। আর এই 16-র মধ্যে 50% সংরক্ষণ হলো মহিলাদের জন্য। ইংরেজি নববর্ষ 2025-এর আগের রাতে এই সংরক্ষণ প্রক্রিয়া সম্পন্ন হলো শ্রীভূমি জেলায়। জেলার ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থায় জেলা পরিষদের 16টি আসনের মধ্যে 8টি আসনই মহিলাদের জন্য সংরক্ষিত করা হয়েছে। এর মধ্যে একটি আসন তফসিলি জাতির জন্য সংরক্ষিত করা হয়েছে এবং তা মহিলার জন্য। জেলা পরিষদে মহিলাদের জন্য সংরক্ষিত 8টি আসনের মধ্যে রয়েছে আনিপুর, কালীগঞ্জ, কানাইনগর, ফাকুয়া, লক্ষ্মীবাজার, মাইজগ্রাম, সুপ্রাকান্দি, রাধাপিয়ারি, শ্রীগৌরী তফসিল ও টিলাবাড়ি বান্দরকুনা। অন্যদিকে ভৈরবনগর জেলা পরিষদ আসনটি তফসিলি জাতির জন্য মুক্ত করা হয়েছে। মঙ্গলবার রাতে জেলা আয়ুক্তের কনফারেন্স হলে এ নিয়ে অনুষ্ঠিত সভায় এই ব্যবস্থা চূড়ান্ত হয়। সীমান্ত জেলায় গাঁও পঞ্চায়েতের সংখ্যা ছিল 96টি। রামকৃষ্ণনগরকে শহর ঘোষণা করার পর একটি গাঁও পঞ্চায়েত কমে এখন হয়েছে 95টি। আঞ্চলিক পঞ্চায়েত 60টি যথাযথ রয়েছে। জেলা পরিষদের আসন সংরক্ষণ নিয়ে সর্বদলীয় বৈঠকের পৌরোহিত্য করেন জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী। এতে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। জেলা বিজেপি সভাপতি সুব্রত ভট্টাচার্য, জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তী, জেলা তফসিলি উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান কৃষ্ণ দাস সহ ইউডিএফ ও অন্যান্য রাজনৈতিক দলের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। এদিন সর্বসম্মতিক্রমে জেলার 16টি জেলা পরিষদ আসনের মধ্যে 8টি আসন মহিলাদের জন্য সংরক্ষিত করা হয়। মুক্ত আসনগুলো হল চাঁদকিরা, চেরাগি, দুর্লভছড়া, লুয়াইরপুয়া, নিলামবাজার, রাজাটিলা, উমরপুর এবং শ্রীমন্ত কানিশাইল বাসাইল। বৈঠকে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন police super Partha Pratim Das, ADC Dhrubajyoti Deb, DDC Dipak Jidu, বিধায়ক সিদ্দিক আহমেদ, জেলা নির্বাচন আধিকারিক Roshinul Alam, ADC Minerva Devi Arambam, assistant commissioner Rupak Majumdar প্রমুখ।
অপরদিকে ৫ জানুয়ারি হাইলাকান্দির বিজেপির জেলা সভাপতির নাম ঘোষণা করা হবে। পিছিয়ে গেল সভাপতির নাম ঘোষণা। এতে জেলা বিজেপির সভাপতি পদের প্রার্থীদের স্নায়ুর চাপ আরও বেড়ে গেল। ৩০ ডিসেম্বর হাইলাকান্দি জেলা বিজেপির সভাপতির নাম ঘোষণা করার কথা ছিল। কথা মতো হাইলাকান্দি জেলার ডিআরও মনোজিৎ নাইডিং এই জেলায় এসে জেলা সভাপতির নাম ঘোষণা করবেন, কিন্তু ৩০ তারিখ হাইলাকান্দি জেলা বিজেপি কার্যালয়ে দলের কার্যকর্তারা তীর্থের কাকের মতো গোটা দিন অপেক্ষা করলেও সভাপতির নাম ঘোষণা হয়নি, এমনকি নাইডিংও আসেননি। এমনকি কবে কখন জেলা সভাপতির নাম ঘোষণা করা হবে এ ব্যাপারে হাইলাকান্দির দলীয় নেতারা কিছুই বলতে পারছেন না। তবে দলের এক বিশেষ সূত্রে জানা গেছে, আগামী ৫ জানুয়ারি হাইলাকান্দি সহ রাজ্যের অন্যান্য জেলার বিজেপির জেলা সভাপতিদের নাম ঘোষণা করা হবে। সভাপতির নাম ঘোষণা করার আগে সভাপতি পদের দাবিদারদের বিষয়ে আরো তথ্য জানার জন্য দলীয় নেতৃবৃন্দ নাম ঘোষণা পিছিয়ে দিয়ে সময় হাতে নিয়েছেন। অপরদিকে জাতীয় সড়কে দুর্ঘটনা এড়াতে চালকদের নয়া নির্দেশিকা কেন্দ্রের। প্রতি বছরই দেশে বেড়ে চলেছে সড়ক দুর্ঘটনা। সড়ক পরিবহন মন্ত্রকের দেওয়া তথ্য অনুযায়ী প্রায় ৩৯% সড়ক দুর্ঘটনাই জাতীয় সড়কে ঘটে। এই পরিস্থিতিতে জাতীয় সড়কে দুর্ঘটনা এড়াতে চালকদের জন্য নয়া নির্দেশিকা জারি কেন্দ্রের। এবার থেকে ইচ্ছে করলেই আর ফাঁকা রাস্তা পেয়ে স্পিড বাড়াতে পারবেন না চালকরা। সড়ক পরিবহন মন্ত্রক জানিয়েছে, এবার থেকে জাতীয় সড়ক ও এক্সপ্রেসওয়েতে প্রতি ১০ কিলোমিটার অন্তর থাকতে হবে গতি নিয়ন্ত্রণ করার সতর্কবার্তা। গাড়ির চিহ্ন দিয়ে দিয়ে বড় বড় করে স্পিড লিমিট লেখা থাকবে প্রতি ১০ কিলোমিটার পর পর। রাস্তার দায়িত্বে থাকা সংশ্লিষ্ট দফতরগুলি প্রতি ১০ কিলোমিটারে চালকদের সতর্কবার্তা পৌঁছে দিতে ওই ছবিগুলি আঁকার দায়িত্বে থাকবেন। আগামী ফেব্রুয়ারি মাস থেকে এই নির্দেশিকা কার্যকর হবে। প্রসঙ্গত, সড়ক দুর্ঘটনা নিয়ে লোকসভাগত শীতকালীন অধিবেশনে এই পরিসংখ্যান পেশ করেছিলেন সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গাডকারি। প্রতি বছর সড়ক দুর্ঘটনায় প্রায় ১,৭৮,০০০ জীবনহানি ঘটে বলে জানান তিনি। শুধু তাই নয়, সড়ক দুর্ঘটনায় মৃতদের সিংহভাগই ১৮ থেকে ৩৪ বছরের মধ্যে বলে জানান কেন্দ্রীয় মন্ত্রী। তিনি বলেন, বছরের শুরুতে ৫০% দুর্ঘটনা কমানোর কথা বলেছিলাম, কিন্তু ২০২৪ শেষে দেখা গেছে উল্টে সড়ক দুর্ঘটনা বেড়ে গিয়েছে। মন্ত্রী দেওয়া পরিসংখ্যান অনুযায়ী ২০২৪ সালে সবচেয়ে বেশি সড়ক দুর্ঘটনা ঘটেছে উত্তরপ্রদেশ, তামিলনাড়ু, মহারাষ্ট্র ও মধ্যপ্রদেশে। মহানগরগুলির মধ্যে দিল্লিতে সবচেয়ে বেশি দুর্ঘটনা ঘটেছে, এরপরে রয়েছে বেঙ্গালুরু ও জয়পুর। অপরদিকে মোবাইল চুরির নামে বিধবাকে রাতভর নির্যাতনের পর খুন, থানায় মামলা। মোবাইল ফোন চুরির সন্দেহে বিধবাকে রাতভর ঘরে আটকে রেখে শারীরিক নির্যাতনের পর খুন করা হয়। প্রমাণ লোপাট করতে পুলিশকে না জানিয়ে জঙ্গলে পড়ে থাকা পরিত্যক্ত লাশকে চুপিসারে সৎকার করার অভিযোগ উঠেছে। অনাথ দুই শিশু সন্তানকে নিয়ে অথৈ জলে শাশুড়ি। মোবাইল চুরির অভিযোগে বেধড়ক মারধরে মৃত্যু, নাকি এর পেছনে লুকিয়ে রয়েছে আরো ভয়ঙ্কর অপরাধমূলক ঘটনা? গা শিউরে ওঠা এই ঘটনাটি সংঘটিত হয়েছে শ্রীভূমি জেলার রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের ভৈরবনগর জিপির অন্তর্গত বিষ্ণুনগর গ্রামে।
জানা গেছে, গত শুক্রবার সকালে সান্ত্বনা দাস নামের আনুমানিক 28 বছরের এক বিধবা মহিলার পরিত্যক্ত লাশ সুপারি বাগানে দেখতে পান স্থানীয়রা। সান্ত্বনা দাস সনবিল কল্যাণপুর গ্রামের প্রয়াত গণেশ দাসের স্ত্রী। স্বামীর মৃত্যুর পর দুই শিশু সন্তানকে বৃদ্ধ শাশুড়ির কাছে রেখে পেটের তাগিদে বাবার বাড়ি আশ্রয় নিয়ে বাড়ি বাড়ি কাজ করে দিন যাপন করছিলেন। সেখান থেকে সন্তানদের ভরণ পোষণের জন্য সাহায্য পাঠাতেন তিনি, কিন্তু ভাগ্যের নিষ্ঠুর পরিহাস, অবশেষে সামান্য মোবাইল চুরির অজুহাতে অমানবিক অত্যাচারের শিকার হয়ে জীবনদীপ নিভে গেল হতভাগ্য সান্ত্বনার, এমনটাই দাবি মা ও শাশুড়ির। পরিত্যক্ত লাশের মুখমণ্ডল সহ বিভিন্ন অঙ্গের নখের আঁচড় সহ অসংখ্য দাগ পাওয়া গিয়েছিল বলে অভিযোগ। লাশ উদ্ধারের পর সান্ত্বনার মা বিষয়টি পুলিশকে অবগত করতে চাইলে তখন গ্রামের একাংশ নেতা পাতি নেতারা বাধা আরোপ করেন বলে জানা গিয়েছে। তারা নাকি বলেন, পুলিশে জানালে মৃতের মা সহ পরিবারকে অহেতুক ঝামেলায় পড়তে হবে, শ্বশুরবাড়ির ব্যাপারটা তারা দেখবেন। এমনকি সান্ত্বনার দুটি শিশু সন্তান ও শাশুড়ি থাকা সত্ত্বেও তাদেরকে শেষ দেখার পর্যন্ত সুযোগ না দিয়ে শেষকৃত্য করে দেওয়া হয়। এ নিয়ে শনিবার সান্ত্বনার শ্বশুরবাড়ির পক্ষ থেকে বৃদ্ধা শাশুড়ি কালীবাড়ি পুলিশ ফাঁড়িতে প্রথমে মৌখিকভাবে জানালে পুলিশ তদন্তে নেমে জিজ্ঞাসাবাদের জন্য তিনজনকে আটক করে নিয়ে যায়। পরবর্তীতে সান্ত্বনার শাশুড়ি ঘটনার বিস্তারিত তুলে ধরে জানান, স্থানীয় সুব্রত রায় ও সুশীল রায় সহ বেশ কয়েকজন মিলে সারা রাত সান্ত্বনাকে ঘরে আটকে রেখে শারীরিক ও যৌন নির্যাতন চালিয়েছিল। তাদের অকথ্য নির্যাতন সহ্য করতে না পেরে মৃত্যু ঘটেছে তার পুত্রবধূর। একইভাবে অভিযোগ উত্থাপন করেছেন সান্ত্বনার মাও। অভিযুক্তদের সুপারি বাগান থেকে লাশ উদ্ধার হওয়ার পুলিশকে না জানিয়ে কেন শেষকৃত্য সম্পন্ন করা হলো এ নিয়ে রহস্য দানা বাঁধছে। তবে পুলিশ সঠিক তদন্ত করলে আসল ঘটনা বেরিয়ে আসবে বলে আশাবাদী এলাকার মানুষ। অপরদিকে নেতাজি মেলা নিয়ে বিজেপি কার্যালয়ে বৈঠক। নতুন বছরে আয়োজিত নেতাজি মেলা নিয়ে বছরের শেষ দিনে আলোচনা হলো শ্রীভূমি জেলা বিজেপি কার্যালয়ে। এদিন পৌরসভার চেয়ারম্যান সহ সব কজন পুর কমিশনারকে নিয়ে বৈঠক করেছেন দলের জেলা সভাপতি সুব্রত। আগামী 23 জানুয়ারি মন্ত্রী কৃষ্ণেন্দু পালের উপস্থিতিতে আনুষ্ঠানিক সূচনা হবে ঐতিহ্যবাহী নেতাজি মেলার। মেলা কমিটি গঠন করা হয়েছে। এবার মেলার সম্পাদক হয়েছেন 21 নম্বর ওয়ার্ডের কমিশনার পার্থ প্রতিম নাথ। প্রতিবারের মতো 23 জানুয়ারি থেকে অনুষ্ঠিত হবে নেতাজি মেলা। এ নিয়ে প্রস্তুতি শুরু করে দিয়েছে পৌরসভা। নেতাজি মেলার আয়োজন নিয়ে বিজেপি কার্যালয়ে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সুব্রত ভট্টাচার্যের আহ্বানে পৌরপতি রবীন্দ্র দেব সহ সব কজন পুর কমিশনার বৈঠকে অংশ নিয়েছেন। এতে নেতাজি মেলার আয়োজন নিয়ে বিস্তর আলোচনা হয়েছে। জানা গেছে, এদিনের বৈঠকে নেতাজি মেলা আয়োজন কমিটি গঠন করা হয়েছে। এতে এবারের মেলা কমিটির সম্পাদক পদে পার্থ প্রতিম নাথের নাম প্রস্তাব করেছেন সুব্রত। বাকি সব কজন পুর কমিশনারই সায় দিয়েছেন। এদিনের বৈঠকে ওয়ার্ড কমিশনার রঞ্জু সূত্রধরকে যুগ্ম সম্পাদক সহ বিধান দাস ও বিজয়া দত্তকে উপসভাপতি করে কমিটি গঠন করা হয়েছে। পদাধিকার বলে মেলা কমিটির চেয়ারম্যান পদে রয়েছেন পৌরপতি রবীন্দ্র দেব।
জানা গেছে, মেলা কমিটিকরণের সময় প্রতি বছর নতুন ওয়ার্ড কমিশনারদের মেলা পরিচালনের দায়িত্ব দেওয়া হয়। ফলে গত বছরের মেলা কমিটিতে থাকা কোনো ওয়ার্ড কমিশনারকে এবারের কমিটিতে রাখা হয়নি। জানা গেছে, এদিনের বৈঠকে মেলা কমিটিতে কোন কোন ওয়ার্ড কমিশনার সদস্য পদে থাকবেন তা ঠিক করার দায়িত্ব দেওয়া হয়েছে পৌরপতিকে। আগামী 3-4 দিনের মধ্যেই মেলা কোম্পানির সঙ্গে কথা বলে চুক্তি করবে নতুন কমিটি বলেও জানা গেছে। অপরদিকে মদ্যপ যুবকের অদ্ভুত কাণ্ড, বেমালুম নিজের নাম ও ধর্ম আটক। বছরের শেষ রাতে অত্যাধিক মদ্যপান করে যুবক তার নাম ও ধর্ম বেমালুম হয়ে যায়। বছরের শেষ রাতে দুর্ঘটনা এড়াতে কাছাড় পুলিশ বিভিন্ন স্থানে অভিযান চালায়, যাতে মদ্যপান করে কেউ যানবাহন না চালান সেজন্য এই অভিযান। অভিযান চলাকালীন এক অদ্ভুত ঘটনা ক্যামেরায় ধরা পড়ল। শিলচর সদরঘাটে তল্লাশি চলাকালীন অত্যাধিক মদ্যপান করা এক বাইক আরোহীকে পুলিশ আটকালে যুবক তার নাম ও ধর্ম বেমালুম হয়ে যায়। আটক করার পর পুলিশ তার নাম ঠিকানা জিজ্ঞেস করলে সে জানায় তার নাম আরিফ উদ্দিন। মাথায় তিলক দেখে পুলিশ ও সাংবাদিকদের সন্দেহ হলে তার বাবার নামও জানতে চাইলে সে কিছু বিলম্ব করে জানায় আসলাম উদ্দিন বাবার নাম। এরপর পুলিশ তার সঙ্গে থাকা নথিপত্র যাচাই করে দেখতে পায় যুবকের নাম জয়দেব দাস। অবশেষে পুলিশ মদ্যপ যুবককে আটক করেছে। জয়দেব নাম পরিবর্তনের পেছনে আসলে কি রহস্য তা জানা যায়নি। মুসলিম সম্প্রদায়কে বদনাম করতে না নিজের পরিচয় আড়াল করতে সে তার নাম বদল করে পুলিশকে জানিয়েছে, সেই কারণ অন্তর্নিহিত। তবে তার এহেন কাণ্ডে স্তম্ভিত পুলিশ। জয়দেব দক্ষিণ পশ্চিম শিলচরের বাসিন্দা বলে জানা যায়। অপরদিকে দুর্ঘটনায় আহত নগদিগ্রামের যুবকের মৃত্যু। সোনাই কাবুগঞ্জ পূর্ত সড়কে ভয়ঙ্কর দুর্ঘটনায় আহত যুবকের মৃত্যু ঘটল। দুদিন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে অবশেষে হার মেনে অকালে পরপারে পাড়ি দিয়ে বছর 20-র ইনজামামুল হক লস্কর। মৃত যুবক সুন্দরী প্রথম খণ্ডের বাসিন্দা শিক্ষক নজরুল হোসেন লস্করের একমাত্র ছেলে। আজ সকালে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসারত অবস্থায় মৃত্যুর কোলে ঢলে পড়ে। উল্লেখ্য, সোমবার রাতে অল্টো ও বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হয়েছিলেন তিনজন। এর মধ্যে সংকটজনক ছিলেন ইনজামামুল। দুর্ঘটনাটি ঘটেছে নগদিগ্রাম তৃতীয় খণ্ডে এলপি স্কুলের সামনে। কাবুগঞ্জের দিক থেকে আসা MZ 01 J 7929 নম্বরের অল্টো গাড়ি উল্টো দিক থেকে আসা দ্রুতগতির বাইকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনা সংঘটিত করে অল্টো গাড়িটি দ্রুত পালিয়ে যায়। দুর্ঘটনার পর স্থানীয় মানুষ আহতদের উদ্ধার করে 108 অ্যাম্বুলেন্সে শিলচর মেডিকেলে পাঠান। আহত হয়েছিলেন সুন্দরী প্রথম খণ্ডের ইনজামামুল হক লস্কর, রুকসার তাহের লস্কর ও শাহানুর আলম লস্কর। অপরদিকে নববর্ষের আনন্দ মুহূর্তের মধ্যে স্নান হয়ে যায়। 31 রাত উদযাপন করতে পাঁচ বন্ধু শিলচর থেকে গুয়াহাটির উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। তবে গুয়াহাটি পৌঁছার আগেই ভয়ঙ্কর দুর্ঘটনার মুখে পড়লেন তারা। শিলচর হাফলং সড়কে ডিটেকচূড়ায় লরির সঙ্গে তাদের বোলেরো গাড়ির ভয়ঙ্কর সংঘর্ষ হয়। সংঘর্ষ এতটাই ভয়ানক ছিল যে বোলেরোর সামনের অংশ সম্পূর্ণ দুমড়ে মুচড়ে যায়। সংঘর্ষে বোলেরোর ভেতরে মৃত্যু ঘটে উত্তর কৃষ্ণপুরের যুবক বাপ্পু বড়ভূইয়ার।
এছাড়াও বাকি 4 জন গুরুতর আহত হয়েছেন। এর মধ্যে শাহাদতের অবস্থা গুরুতর। 4 জনকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়। আহত বাকি 3 জন হলেন নিপু লস্কর, পারুল লস্কর ও টিঙ্কু লস্কর। এদিকে বাপ্পু বড়ভূইয়ার পরিবারে রয়েছেন মা, স্ত্রী ও 2.5 বছরের এক মেয়ে, ভাই ও বোন। বাপ্পু হলেন প্রয়াত ময়না বড়ভূইয়ার বড় ছেলে। ময়না বড়ভূইয়া ছিলেন প্রাক্তন জেল পুলিশ। বাপ্পুর মর্মান্তিক মৃত্যুতে গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে। অপরদিকে পঞ্চায়েত ভোট, হাইলাকান্দিতে তৎপর কংগ্রেসের যুব ব্রিগেড। পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে হাইলাকান্দিতে তৎপর হয়ে উঠেছে কংগ্রেসের যুব ব্রিগেড। হাইলাকান্দি জেলা কংগ্রেস ভবনে যুব কংগ্রেসের সাংগঠনিক সভায় বক্তব্য রাখতে গিয়ে জেলা সভাপতি শহীদুল ইসলাম বড়ভূইয়া পঞ্চায়েত নির্বাচনে দলীয় প্রার্থীদের জয়ী করতে কর্মীদের মাঠে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানান। তিনি বলেন, পঞ্চায়েত নির্বাচনে যুব কংগ্রেস থেকে 50% প্রার্থী দেওয়া হবে, এই সিদ্ধান্ত নিয়েছে প্রদেশ কংগ্রেস। এতে হাইলাকান্দি জেলা যুব কংগ্রেসের তরফ থেকে শহীদুল ইসলাম বড়ভূইয়া, এপিসিসি সভাপতি ভূপেন বোরা ও রাজ্য যুব কংগ্রেস সভাপতি জুবাইর এনামকে ধন্যবাদ জানান। দলকে আরো শক্তিশালী করে তোলার আহ্বান জানিয়ে বক্তব্য রাখেন এপিসিসির সংখ্যালঘু বিভাগের প্রদেশ সাধারণ সম্পাদক মান্না খান, দক্ষিণ হাইলাকান্দি যুব কংগ্রেসের তত্ত্বাবধায়ক মজমুল ইসলাম লস্কর, আলগাপুর কাটলিছড়া ব্লক সভাপতি মুজাক্কির হোসেন, লালা যুব কংগ্রেসের ব্লক সভাপতি জিয়াবুদ্দিন চৌধুরী, সম্পাদক শাহেদ হোসেন, রেবুল হোসেন, বাবুল উদ্দিন লস্কর, সেবা দলের হাইলাকান্দি জেলার চেয়ারম্যান আফিয়া বেগম মজুমদার প্রমুখ। অপরদিকে মহারাষ্ট্র পুলিশের সন্ত্রাস দমন শাখার হাতে গ্রেফতার হয়েছেন আরও 9 জন অবৈধ বাংলাদেশি অভিবাসী। এই নিয়ে ডিসেম্বর মাসে 43 জন বাংলাদেশিকে গ্রেফতার করল মহারাষ্ট্র পুলিশের এটিএস। এ বিষয়ে 19টি পৃথক মামলা রুজু হয়েছে। অবৈধ অভিবাসীদের খুঁজে বার করতে সম্প্রতি মুম্বাই, থানে, নাসিক সহ মহারাষ্ট্রের বিভিন্ন প্রান্তে অভিযান চালিয়েছে পুলিশ। পুলিশ জানায়, গত 4 দিন ধরে মুম্বাই, ছত্রপতি সম্ভাজিনগর অর্থাৎ ঔরঙ্গাবাদ, নাসিক এবং নান্দেড়ে অভিযান চালানো হয়েছে। ওই অভিযানেই 9 জন বাংলাদেশি ধরা পড়েন। ধৃতদের মধ্যে এক মহিলাও রয়েছেন। ভারতে থাকার মতো কোনো বৈধ নথি দেখাতে না পারার কারণে তাদের গ্রেফতার করে পুলিশ। ধৃতেরা জাল নথির সাহায্যে আধার কার্ড তৈরি করিয়েছিলেন বলে অভিযোগ। মহারাষ্ট্রের মতো দিল্লিতেও সম্প্রতি একাধিক অবৈধ বাংলাদেশি অভিবাসী ধরা পড়েছেন। তারাও জাল নথিপত্র ব্যবহার করে এদেশে থাকছিলেন বলে অভিযোগ। অবৈধ বাংলাদেশি অভিবাসীদের জন্য নথি জাল করে দেওয়ার একটি চক্র সক্রিয় রয়েছে বলে সন্দেহ করছে পুলিশ। লাগাতার ধরপাকড় চলছে সেখানেও। সংবাদ সংস্থা এএনআইকে দিল্লি পুলিশের এক আধিকারিক জানিয়েছেন, অবৈধ অভিবাসী সন্দেহে আটক হওয়া 25 জনেরও বেশি বাংলাদেশিকে সেদেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু হয়েছে। দিল্লিতে অবৈধ অভিবাসী রয়েছেন কিনা তা খুঁজে বার করতে সম্প্রতি একটি নির্দেশিকা জারি করে দিল্লির লেফটেন্যান্ট গভর্নরের সচিবালয়। এরপর থেকেই পুলিশের তৎপরতা শুরু হয়ে যায় দিল্লি জুড়ে। দিল্লির কোথায় কত বাংলাদেশি অবৈধভাবে বসবাস শুরু করেছেন তার জন্য বিশেষ পুলিশি অভিযান চলে।
দিল্লির বিভিন্ন প্রান্তে চিরুনি তল্লাশি শুরু করে পুলিশ। স্থানীয় থানাগুলির পুলিশকর্মী এবং অন্যান্য আধিকারিকদের নিয়ে একটি বিশেষ দল গঠন করা হয়। বাড়ি বাড়ি ঘুরে তথ্য সংগ্রহ শুরু করে সেই দল। কোথাও কোনো অবৈধ অনুপ্রবেশকারী রয়েছেন কিনা সে বিষয়ে খোঁজখবর নেওয়া শুরু করে। সংবাদ সংস্থা পিটিআই এর সাম্প্রতিক এক প্রতিবেদনে জানানো হয়, দিল্লিতে প্রায় 175 জন বাংলাদেশিকে অবৈধ অভিবাসী সন্দেহে চিহ্নিত করেছে পুলিশ। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।